নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর এলিমিনেটর যেন নিছক এলিমিনেটর নয়, এটা দুই প্রজন্মের লড়াই। সেটা হতে পারে টেস্ট cricket এর, কিন্তু আইপিএল সাক্ষী থাকলো নতুন পুরনো দ্বন্দ্বের। একদিকে কিছুদিন আগে টেস্ট থেকে অবসর নেওয়া রোহিত শর্মা, অন্যদিকে তার বিকল্প হিসাবে নামে ভাসতে থাকা সাই সুদর্শন। আইপিএল এর এলিমিনেটর দুজনেরই ভয়ঙ্কর সুন্দর ইনিংসের সাক্ষী থাকলো, কিন্তু শেষ পর্যন্ত জিতল রোহিতের গোল্ড জেনারেশনই। 20 রানে শুভমান গিলের গুজরাটকে ছিটকে দিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স। তো তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটা কোন দুটি টিমের মধ্যে এবং কবে খেলা হবে, ফাইনালে কোন দল উঠতে চলেছে যারা আরসিবির সাথে খেলবে, সেসব কিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, সবার আগে আপনাদের জানিয়ে দিই, যদি আপনারা cricket ও আইপিএল এর সমস্ত আপডেট সবার আগে পেতে চান এবং ফাইনালের সময়সূচি, কোন দল ফাইনালে উঠলো, কারা কত রানে হারলো, সবকিছু আপডেট পেতে চান, তাহলে আমার Telegram চ্যানেল জয়েন করে নিন। Telegram channel link video description ও পিন কমেন্টে দেওয়া আছে। তো মেন ভিডিওতে ফিরে আসা যাক। সপ্তাহখানেক আগেও পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল গুজরাট টাইটেন্স। পয়েন্ট টেবিলে তারা প্রথম দুইয়ে শেষ করবে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও লিগ পর্বের শেষ দুটো ম্যাচে হার, এলিমিনেটরে নামতে হয় তাদের। পরিষ্কার হিসেব, হারলে বিদায়, জিতলে খেলতে হতো দ্বিতীয় কোয়ালিফায়ারে। টুর্নামেন্টের শুরু থেকে দুর্দান্ত খেলেও গত কয়েকটি ম্যাচের পারফরমেন্স হতাশাজনক। এলিমিনেটরে মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলের বিরুদ্ধে এক ঝাঁক ক্যাচ মিস, বোর্ডে 229 রানের টার্গেট। এরপরও ম্যাচ ছিল টাইটেন্সের হাতে, যদিও জসপ্রীত বুমরা এবং বাকিদের দুর্দান্ত বোলিং, রেকর্ড রান তারা করতে ব্যর্থ গুজরাট টাইটেন্স। রবিবার মানে কাল দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্স। প্লে অফে প্রথম ম্যাচ অর্থাৎ প্রথম কোয়ালিফায়ার হয়েছিল এই মাঠেই, যদিও এলিমিনেটর পিচ পুরো আলাদা, পাটা পিচ, এখানে বোলারদের ভালো পারফরমেন্স জরুরি। এর জন্য সঙ্গ দিতে হতো ফিল্ডারদেরও। দুবার রোহিতের ক্যাচ ফসকায় গুজরাট টাইটেন্স, সেই রোহিত শর্মা 81 রানের ইনিংস খেলেন। আর এক ওপেনার জনি বেরিস্তো 22 বলে 47 রান করেন। সূর্যকুমার যাদবেরও ক্যাচ মিস হয়। এক ঝাঁক ক্যাচ মিসের পর বড় স্কোর হবে এটা স্বাভাবিক। মুম্বাই ইন্ডিয়ান্স 228 রান তোলে এই মাঠে, যা সর্বাধিক রান। এইবারের আইপিএলে টিকে থাকতে হলে রেকর্ড রান তারা করতে হতো। শুরুতেই শুভমান গিলের উইকেট হারিয়ে চাপে পড়ে টাইটেন্স, কিন্তু সাই সুদর্শন ও কুশল মেন্ডিস জুটি পরিস্থিতি ঠিকই রেখেছিল। দুর্ভাগ্যজনকভাবে হিট উইকেট হন কুশল। সাইয়ের সঙ্গে যোগ দেন ওয়াশিংটন সুন্দর। সাইয়ের সঙ্গে সেঞ্চুরি প্লাস পার্টনারশিপ করেন তিনি, কিন্তু জাসপ্রীত বুমরা ইয়র্কার ওয়াশিংটনের উইকেট হারায়। সাই সুদর্শন লুজ শট খেলে বোল্টের শিকার হন। স্লগ ওভারে চাপ নিতে পারেনি গুজরাট টাইটেন্স। শেষ অবধি 20 রানের জয় মুম্বাই ইন্ডিয়ান্সের। তো বন্ধুরা, আগামীকাল মানে 1 জুন পাঞ্জাব কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স খেলবে কোয়ালিফায়ার 2 নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সন্ধ্যা 7:30টায়। এই ম্যাচে যে টিম জিতবে তারা 3রা জুন রয়্যাল চ্যালেঞ্জার্স টিমের বিরুদ্ধে ফাইনাল খেলবে, আর যারা হারবে তারা অফিসিয়ালি এলিমিনেটেড। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আরসিবির বিরুদ্ধে কোন টিম উঠতে চলেছে, পাঞ্জাব নাকি মুম্বাই? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।